ভাই ফেসবুকের ভিডিও বানাইতেও মাস্টার লাগে, কত কিছু শিখা লাগে ভাই। ভিডিও বানাইতেও ভাই মাস্টার লাগে, খালি ভিডিও বানাইলেও হয় না ভাই। ভিডিওর কোয়ালিটি কেমনে ক্যামেরা ধরবো, কেমনে কি আসে বিষয়, সব কিছুই জানাশোনা লাগে ভাই। জানাশোনা ব্যক্তি হইলে বেশি ভালো। ফেসবুকেরও মাস্টার লাগে ভাই। অনেকে বছরের পরে, যেমন আমি বছর হয়ে গেছে ফেসবুকে কাজ করতেছি, কিন্তু সফলতা অর্জন করতে পারছি না। সফলতা বলতে খালি সেট আপ পাইছি, শুধু সেট আপ গিলাই পাইছি, ইনকাম পকেটে ঢুকাইতে পারি না। অরিজিনাল সফলতা হইলো ভাই পকেটে পকেটে যখন টাকা ঢুকবো তখন ওইটাই হচ্ছে ভাই সফলতা। সফলতা তো ভাই সেট আপ পাইছি, এইটি একটা সফলতা। আর যখন টাকা ঢুকাইতে পারবো পকেটে তখন হয়েছে আরেকটা সফলতা। সেইটা হচ্ছে অরিজিনাল সফলতা ভাই, পকেটে যখন ফেসবুক থেকে টাকা ঢুকাইতে পারবো তখন। এখন তো সেট আপ পাইছি, অসুবিধা নেই, দেখা যাক। এখন তো ভাই আমি সময় দিতে পারি না, আগেও ভিডিওতে বলছি, বহুতবার বলছি, এখনও বলি ভাই সময় দিতে পারি না, কারণ ডিউটির ফাঁকে ফাঁকে যতটুকু অল্প সময় পারি অল্প সময় দেই, অল্প সময় যে দূরিয়ে করতে পারি দূরেই করতেছি ভাই, করতে থাকি, দেখা যাক কাজ করতে থাকি কি হয়। দেখি একটা ভিডিও ভাইরাল হয়নি, মানুষের ভিডিও তো ভাই কত কত ভিডিও ভাইরাল হয়ে যায়। আমার হয় না হয়তো হইব না একদিন দুই দিন আগে পরে এলা এক সময় না এক সময় হইব তো ভিডিও ভাইরাল হইব তো, কাজ করি যখন এক ভাইরাল হইব না ভাই। আমার কিছু ভুলের কারণে মাঝে তো আমার রিল ভিডিও প্রচুর ভাইরাল হয়েছিল, ভিডিও ছাড়লেই এক লাখ দুই লাখ হইতো, কিন্তু ওই যে ভাই এবি টেস্ট এবি টেস্ট চালু থাকার কারণে ভাই একটা ভিডিও তিন চার আকারে লোড হইতো। ওই একটা জিনিসের ভুলের কারণে আজকে আমার এই খেসারত, নাই তো এতদিন আমার পকেটে ইনকাম ঢুইকা অ্যাড অন রিলস পাইয়া কবে আমার পকেটে ইনকাম ঢুকতো। এই একটা ভুলের কারণে শুধু আমার পকেটে ইনকাম ঢুকে নাই। দেখা যাক, তারপরে এখন আবার কন্টেন্ট মনিটাইজেশন হয়েছে, এবি টেস্ট বন্ধ করলাম, এখন কাজ করতেছি, দেখা যাক পকেটে ইনকাম ঢুকে নি, আল্লাহ ভরসা। আমি আমার মতো চেষ্টা করতে থাকি, আপনারা একটু ভালোবাসা দিন, আমি আপনাদের ভালোবাসা দেবো ভাই। ফেসবুকে ভালোবাসা ছাড়া কেউ সফলতা অর্জন করতে পারে না, সফলতা অর্জন করা সম্ভব না, সফলতা অর্জন করা সম্ভব না। একে অপরকে ভালোবাসা দিয়ে এইখানে এখান থেকে সফলতা অর্জন করে নিয়ে আসতে হবে ভাই, তাইলে ভাই সফলতা অর্জন অরিজিনালি সফলতা সাকসেস। যদি আপনারা ভালোবাসা না দেন তাহলে এইখান থেকে কোনো দিন সফলতা অর্জন করা সম্ভব নয়, অন্তত এই ফেসবুক থেকে। কারণ এই ফেসবুকে একে অপরের পিছনে সবাই সবাই ভালোবাসা না দিলে, সবাই সবার ভিডিও না দেখলে, সবাই সবাই কমেন্ট না করলে, এইসব জিনিসগুলো না করলে ভাই কেউ কোনো দিন এইখান থেকে সফলতা অর্জন করা সম্ভব না ভাই, কোনো দিন সম্ভব না। যাই হোক, তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।